পুলিশের চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বক্সনগর এলাকার পাঁচ যুবক যুবতীর কাছ থেকে প্রায় দশ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠছে বক্সনগর প্রেস ক্লাবের স্বঘোষিত সম্পাদক ও নামধারী সাংবাদিক জয়দুল হোসেনের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগকারীদের দাবি, গত প্রায় দশ বছর ধরে জয়দুল নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে আসছেন। এমন একটি ঘটনার সাক্ষী হয়ে রয়েছে বক্সনগরের মানুষ। অভিযোগ, জয়দুল হোসেন গত কয়েক মাস আগে পুলিশের চাকরি দেওয়ার নাম করে বক্সনগর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে পাঁচজন যুবক যুবতীর কাছ থেকে প্রায় দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নিয়ে যায়। অভিযোগ, দু হাজার বাইশ সালে ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে শারীরিক পরীক্ষা ও মৌখিক উত্তীর্ণ পাঁচজন বেকার যুবক যুবতীকে একশো শতাংশ চাকরি দেওয়ার আশ্বাস দেন জয়দুল হোসেন। এরপর রাতে রাতে চাপ সৃষ্টি করে কারোর কাছ থেকে দু লক্ষ, কারোর কাছ থেকে আড়াই লক্ষ, মোট দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেন বলে অভিযোগ। তখন বক্সনগর এলাকার নামধারী তথা বিভিন্ন পত্রিকায় কাজ করে বলে পুলিশের বড় বড় অফিসারের সাথে পরিচয়, ভালো সম্পর্ক আছে বলে পাঁচ যুবকের ও পরিবারের সাথে নিজে উদ্যোগ নিয়ে তার চেম্বারে ডেকে এনে কথা বলেন। জয়দুল তাদের পরিবারকে কথা দেয় তাদের একশো শতাংশ চাকুরি হবে। প্রথমে প্রতারক জয়দুল চাকুরি প্রার্থীদের কাছে পাঁচ লক্ষ টাকা করে দেওয়ার দাবি রাখেন। পরবর্তী সময় চাকুরি প্রার্থীদের বলে যদি চাকুরি হয় বাকি টাকা দিতে হবে। দেখা যায় গত এপ্রিল মাসে রাজ্য সরকার নশো উনআশি জন কনস্টেবল পদের অফার ছাড়ার পর পাঁচজনের মধ্যে একজনও চাকরি পায়নি। তখন চাকুরি প্রার্থীরা সাথে সাথে ক্ষোভে তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, কোনো এক কারণবশত চাকুরি হয়নি। এরপর প্রার্থীরা টাকা ফেরত চাইলে প্রথমে এক মাসের মধ্যে ফেরত দেওয়ার আশ্বাস দেওয়া হয়, কিন্তু অভিযোগকারীদের দাবি এক বছরের বেশি সময় কেটে গেলেও এখনও টাকা ফেরত পাওয়া যায়নি। বুধবার অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন প্রতারিত হওয়া যুবকরা।
পরে কিছুদিন পরে জয়দুল ভাই, সাংবাদিক জয়দুল ভাই, আমাদের এলাকায়, পার্শ্ববর্তী এলাকা, উনি আমাদের বাড়িতে একদিন আসে। হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি পুলিশে সিলেক্ট হয়েছো? আমি বললাম যে জি সিলেক্ট হয়েছি। কারোর সাথে কথা কথা বলছো? আমি বলছি না। ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে যাইও। তাহলে আমি ওর বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার বলতেছে এমন এমন, হ্যাঁ মানে চার পাঁচটা কোটা আছে, হান্ড্রেড পার্সেন্ট মানে চাকরি দিয়ে দেবে, পুলিশের চাকরি, ঠিক আছে। ও এরকম হইলে কিছু টাকা লাগবে, তুমি তোমার ভাইয়ের সাথে কথা বলো, ফ্যামিলির সাথে কথা বলো। তাহলে আমি বাড়িতে কথা বললাম টাকা টাকার বিষয়। ওরা জিজ্ঞাসা যে ভাই কত টাকা লাগবে, হুম, তো বলছে যে পাঁচ লাখ টাকা লাগবে টোটাল, তার মধ্যে তুমি প্রথম দুই লাখ টাকা দিতে হবে, মানে একদিনের মধ্যে, আমি একদিনের মধ্যে আমি মানুষের টাকা না ওরে দিছি, ঠিক আছে। কয় আর তিন লাখ টাকা যখন তোমার অফার লেটার আইবো তারপরে তুমি তিন লাখ টাকা দিও, টোটাল পাঁচ লাখ টাকা। তারপর আমি একদিনের মধ্যে দুই লাখ টাকা জোগাই দিলাম।
তারপরে যখন আমরা পরীক্ষা দিলাম, সবকিছু দিলাম, এই যে আমি টাকা দিলাম দুই লাখ টাকা, আমার তো বর্তমানে বাবা নাই, আমার গার্ডিয়ান হিসেবে বক্সনগর দক্ষিণ পাড়া আমার একজন ভাই আছে জাকির হোসেন নামে, ওনারা নিয়ে আমি জদল ভাইয়ার অফিসে গিয়ে টাকাটা দিছি। আমার কাছে প্রুফ, ভিডিও, ফটো সবকিছু আছে, ভয়েস রেকর্ডিং আছে, ফটো আছে, ভিডিও সবকিছু আছে। হ্যাঁ, আমি সাথে আমার নানা ছিল, আমার মা ছিল, ওনাদের সামনে রেখে আমি টাকাটা দিছি। বলছে যে কোনো ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট চাকরি হইব, না হলে তোমার এক সপ্তাহ নাহলে এক মাসের মধ্যে টাকা রিটার্ন করে দেবো। আজকে এক বছর কাছাকাছি হয়ে যেতেছে, আমাদের টাকা দিচ্ছে না। বলছে দেম দিচ্ছি, দেম দিচ্ছি, পাইলে দেমু, AGARTALA বেড়া দিলে দেমু, নাহলে আমি কোথা থেকে দেমু, এই সে মানে আমরা সময় দিতে সময় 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 দিতেছে, মানে আমাদের টাকাটা পাইতেছি না।
Syandan TV.